শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা নিয়ে আজকে আলোচনা করব যে কোন বিশ্ববিদ্যালয়ে কত আসন সংখ্যা থাকছে এবং বিভাগ ভিত্তিক সেইটা। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের, তো এখানে উনিশ বিশ একটু হতে পারে, যাই হোক তোমরা দেখে নিবে। তো এটা কিন্তু জয়কলি থেকে কালেক্ট করেছি। তো যাই হোক, আমি এখন আলোচনা করার চেষ্টা করব। তো উনিশ বিশ একটু আসন সংখ্যা হয়তো বা হতে পারে, যার জন্য দুঃখিত। তো দেখো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে ক্যাটাগরি এবং বিশ্ববিদ্যালয়ের নাম, বিভাগ ভিত্তিক যেগুলো আসন সংখ্যা সেগুলো কিন্তু বলে দিব। তো দেখো প্রথমে যদি আমরা দেখে নেই ইসলামী বিশ্ববিদ্যালয়, তো এখানে দেখো বিজ্ঞানে কিন্তু রয়েছে নয়শো সত্তরটি আসন সংখ্যা, বাণিজ্যে রয়েছে চারশো পঁয়ত্রিশটি, মানবিকে রয়েছে ছয়শো ষাটটি, চারুকলা রয়েছে তিরিশটি। এই মোট ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে সাধারণ বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে, এটাই কিন্তু এই সাধারণ বিশ্ববিদ্যালয় ক্যাটাগরি থেকে দুই হাজার পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে দেখো চারশো তেরোটি রয়েছে বিজ্ঞান বিভাগ, দুইশো চৌত্রিশটি কিন্তু মানবিক সরি বাণিজ্য এবং মানবিকে রয়েছে তিনশো তেত্রিশটি, চারুকলা রয়েছে একশো পঁয়তাল্লিশটি, এগারোশো পঁচিশটি কিন্তু রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে দেখো সাতশো একাশিটি বিজ্ঞান, বাণিজ্যে রয়েছে তিনশো তেইশটি এবং মানবিকে রয়েছে চারশো ছেষট্টিটি, এই টোটাল কিন্তু পনেরোশো সত্তরটি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দেখো সাতশো রয়েছে, সাতশো ষোলোটি রয়েছে বিজ্ঞানে এবং তিনশো তেরোটি রয়েছে বাণিজ্যে এবং তিনশো ছেষট্টিটি রয়েছে কিন্তু মানবিকে, তেরোশো পঁচানব্বইটি টোটাল কিন্তু রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। তারপরে যদি আমরা আসি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে, দেখো এখানে কিন্তু পঁয়ষট্টিটি রয়েছে সায়েন্সে এবং ষাটটি রয়েছে কিন্তু তোমার বাণিজ্যে এবং পঁচাত্তরটি কিন্তু রয়েছে মানবিকে, পঁচিশটি রয়েছে চারুকলা এবং দুশো পঁচিশটি মোট আসন সংখ্যা রয়েছে। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে দেখো এখানে রয়েছে ছাপ্পান্নটি বিজ্ঞানে, এগারোটি রয়েছে বা বাণিজ্যে, তিপ্পান্নটি রয়েছে মানবিকে এবং একশো বিশটি রয়েছে টোটাল। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে একষট্টিটি দেখো বিজ্ঞান বিভাগে রয়েছে, সাতাশটি রয়েছে বাণিজ্যে এবং ছাব্বিশটি রয়েছে মানবিকে, একশো চোদ্দোটি কিন্তু টোটাল আসন সংখ্যা রয়েছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে। তো এবার আস এবার আমরা আসবো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাটাগরির মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাতশো সাতাত্তরটি রয়েছে বিজ্ঞানে, আটষট্টিটি রয়েছে বাণিজ্যে, তিরিশটি রয়েছে কিন্তু মানবিকে, টোটাল রয়েছে আটশো পঁচাত্তরটি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখো এক হাজার চুরাশিটি কিন্তু রয়েছে বিজ্ঞানে, দুইশো পঁচিশটি রয়েছে বাণিজ্যে এবং একশো পঁচানব্বইটি রয়েছে কিন্তু মানবিকে, টোটাল রয়েছে পনেরোশো চারটি। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো সাতশো আটান্নটি রয়েছে বিজ্ঞানে, একশো উনপঞ্চাশটি রয়েছে কিন্তু বাণিজ্যে এবং তেত্রিশটি রয়েছে মানবিকে, নয়শো চল্লিশটি রয়েছে টোটাল। এবং মানবিকে সরি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যদি দেখে নেই ছয়শো চব্বিশটি রয়েছে বিজ্ঞান বিভাগে, একশো তিনটি রয়েছে, একশো তিনটি করে কিন্তু বাণিজ্য এবং মানবিকে রয়েছে, এই আটশো তিরিশটি কিন্তু রয়েছে টোটাল। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো একশো বিশটি রয়েছে বিজ্ঞান বিভাগে, চৌষট্টিটি রয়েছে বাণিজ্য এবং ছয়টি রয়েছে মানবিকে, একশো নব্বইটি রয়েছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। জামালপুরে দেখো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একশো আটাশিটি রয়েছে সায়েন্সে অর্থাৎ বিজ্ঞানে এবং একত্রিশটি রয়েছে বাণিজ্য এবং একত্রিশটি রয়েছে মানবিকে, তো এই দুই দুইশো পঞ্চাশটি কিন্তু রয়েছে টোটাল। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো আটশো ছেষট্টি রয়েছে বিজ্ঞান বিভাগে, দুশো উনআশি উনআশিটি কিন্তু রয়েছে বাণিজ্য এবং তিনশো পঞ্চান্নটি রয়েছে মানবিকে, এই পনেরোশোটি রয়েছে মোট টোটাল গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো দুইশো আঠারোটি রয়েছে তোমার বিজ্ঞানে, একশো তিনটি রয়েছে বাণিজ্য এবং উনত্রিশটি রয়েছে মানবিকে। টোটাল তিনশো পঁচাত্তরটি রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ষাটটি রয়েছে, ষাটটি রয়েছে কিন্তু সায়েন্সে, অর্থাৎ বিজ্ঞান বিভাগে চব্বিশটি রয়েছে বাণিজ্যে এবং চুরাশিটি রয়েছে টোটাল কিন্তু তোমার চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা চুরাশিটি টোটাল রয়েছে। এবং সুনামগঞ্জে যদি দেখে নেই, তো সুনামগঞ্জে দেখো একশো ষাটটি রয়েছে মাত্র বিজ্ঞান বিভাগে, এই টোটাল কিন্তু একশো ষাটটি, মানবিকে নেই এবং বাণিজ্যও কিন্তু নেই। তো পিরোজপুর দেখো, পিরোজপুরে কিন্তু রয়েছে একশো ষাটটি, সেম আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে একশো ষাটটি কিন্তু তোমার টোটাল রয়েছে। গাজীপুর অর্থাৎ বিশেষায়িত এটা কিন্তু গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে রয়েছে দুশো চব্বিশ সরি দুশো বিশটি কিন্তু তোমার কিন্তু রয়েছে, এটা কিন্তু বিজ্ঞান বিভাগে এই টোটাল কিন্তু দুশো বিশটি আসন সংখ্যা রয়েছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে। তো সর্বমোট যদি আমরা দেখে নেই এখানে দেখো বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে আট হাজার দুশো সাতানব্বইটি রয়েছে কিন্তু তোমার টোটাল বিজ্ঞান বিভাগে এবং দুই হাজার চারশো উনপঞ্চাশটি রয়েছে তোমাদের কিন্তু বাণিজ্য এবং দুই হাজার সাতশো একষট্টি রয়েছে মানবিকে। টোটাল রয়েছে চারুকলাতে কিন্তু রয়েছে দুইশোটি এবং এই টোটাল সায়েন্স আর্টস কমার্স অর্থাৎ বিজ্ঞান বিভাগ, মানবিক এবং চারুকলা এবং মানবিক এবং বাণিজ্য এই টোটাল চারটে মিলে কিন্তু তোমাদের তেরো হাজার ছয়শো সাতাশিটি কিন্তু তোমাদের আসন সংখ্যা রয়েছে টোটাল সর্বমোট। তো আসন সংখ্যা কিন্তু পরিবর্তনশীল, পরিমার্জনযোগ্য, যাই হোক এটা কিন্তু তারা প্রকাশ করেছে। তো এখানে উনিশ বিশ একটু হতে পারে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর আজকের বিষয় ছিল আমাদের কিন্তু গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা নিয়ে, আশা করি ভালো থাকবে। আর এরকম ভর্তি বিষয়ের যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।